আমি আর কোনোদিন তোমার কাছে আসব না মা। সেই ছোট্টবেলায় স্কুলে যাওয়ার সময় আমারে কত সুমা দিতা, আজকে তোমার এই মাতাল সন্ত্রাসী ছেলেরে একটা সুমা দেও না মা। ও মা, একটা সুমা দেও না মা, একটা সুমা দেও না মা। দিবা না? দিবা না? তাইলে আমি সারা ঘরে আগুন জ্বালাই দিব। এখনো কইতাছি দেও। এই বুকটায় বড় কষ্ট মা, এই বুকটায় বড় কষ্ট মা।
ওইদিকে।
কে দরজা খুলতে এত দেরি হলো কেন? কে রে, কথা বলছিস না কেন? মা, কে এসেছিল বল? কে এসেছিল বল? কে এসেছিল?
ছোট ভাইয়া এসেছিল।
আর তুমি তাকে জায়গা দিয়েছ। একটা সন্ত্রাসী ছেলের জন্য এত যদি তোমার দরদ থাকে তাহলে তার সাথে চলে গেলে না কেন? কেন চলে গেলে না? আজ ওর জন্য কোথাও মুখ দেখাতে পারছি না, অপরাধীর কাছে মাথা নত করে থাকতে হচ্ছে। চাকরিটা হয়তো হারাতে হবে। কথা বলছো না কেন? কথা বলো, কথা বলো মা, কথা বলো।
কি হলো? কদিন ধরে তোমার মোবাইলও বন্ধ, দেখাও পাচ্ছি না। কি হয়েছে?
মানুষের জীবনে এমন কিছু ঘটনা থাকে যা কওয়া যায় না। ভাবতেছি তোমারে নিয়া।
আমাকে নিয়ে?
হ, কোথায় তুমি এক ধনাঢ্য পরিবারের মাইয়া, আর কোথায় আমি যেন সাগরে বাস করা এক সোনাপুঠি। তোমার বাবা এই দেশের একজন নামকরা রাজনীতিবিদ, আর আমি।
তুমি যাই বলো না কেন, যাই থাকো না কেন, আমার কাছে তুমি আমারই।
ভুল কইলা, আবেগে জড়ায় অনেক কথা কওয়া যায়, কিন্তু বাস্তব বড় কঠিন। তুমি জানো না, তুমি জানো না আমি কে। আমি একজন সন্ত্রাসী, যারে সবাই বলে গুরুদেব।
তুমি তো আমার কাছেও গুরুদেব। মনে প্রাণে তোমাকে আমি শ্রদ্ধা করি।
একজন অন্ধকার জগতের মানুষ আমি, তা চাই না।
আমি যদি সেই অন্ধকার জগতের মানুষটাকে আলোর জগতে ফিরিয়ে আনতে পারি।
না, যাই কও না কেন, তুমি আমার কাছ থেকে ফিরে যাও।
তা হয় না গুরুদেব। যে প্রেমের গভীরে আমি তলিয়ে গেছি সেখান থেকে আর ফিরে যাওয়া সম্ভব নয়। বিশ্বাস করো, আমি যে তোমার, শুধু তোমার, শুধু তোমার।
মা তো আর চিরদিন কারো বেঁচে থাকে না। তুমি তো মায়ের আদর স্নেহ পেয়েছো, আমি তো তাও পাইনি।
দুঃখ শুধু একটাই, যে ছেলেদের এত কষ্ট করে মা বড় করেছেন, সেই ছেলেদের কাছ থেকে মনে আঘাত পেয়ে মা মারা গেলেন। জানো মা হারা সন্তানের বুক কত শূন্য। আজ বুঝতে পারছি সন্তানের কাছে মা কত আপনজন।
কেন, আমি কি তোমার পর?
তা ঠিক নয়। ভাবছি ছোট বোনটাকে নিয়ে। আমার পেছনে অনেক শত্রু, ঘরেও একা থাক।
তুমি ভেবেছো তুমি কোথায় যাও কি করো আমি কিছুই জানি না। যাও, রেডি হও, তোমার ভিসা রেডি, কালই তুমি আমেরিকা চলে যাবে।
না, আমি যাব না।
তা কেন যাবে? যে একটা এই সমাজে নাম করা সন্ত্রাসী, তার সাথে তোমার কিসের সম্পর্ক?
কার কথা বলছো?
ভুল করে যার নাম দিয়েছিলাম গুরুদেব।
গুরুদেব? গুরুদেব তোমার কাছে সন্ত্রাসী হতে পারে, কিন্তু আমার কাছে সে অনেক বড়।
কি কি বললে?
বলতে পারো ড্যাড, গুরুদেব যদি সন্ত্রাসী হয়ে থাকে তাহলে তার জন্য দায়ী কে?
আমি তার কি জানি।